ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর শুনানির নোটিশ দেওয়ার সময় এবার থেকে সংশ্লিষ্ট ভোটারদের লাইভ ছবি বিএলওদের আপলোড করতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জারি করা হয়েছে এই সংক্রান্ত এক নতুন নির্দেশিকা। নির্বাচন কমিশনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল।
যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি ছিল তাদের নামে হিয়ারিং নোটিশ ইস্যু হতে শুরু করেছে এবং বিএলওদের কাছে সেই নোটিশ আসতে শুরু করেছে। ইআরওদের পক্ষ থেকে বা ইআরওর কাছ থেকে সেই নোটিশগুলো পাঠানো হচ্ছে এবং বিভিন্ন জেলাতে সেই হিয়ারিংয়ের ডেটগুলো বিভিন্ন বিভিন্ন করা হয়েছে এবং জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই হিয়ারিংগুলো শুরু হবে। কিন্তু সেই হিয়ারিং নোটিশ দেওয়ার জন্য নির্বাচন কমিশন একটা নতুন ব্যবস্থা করেছে। বিএলও অ্যাপের মধ্যেই স্ক্যানারের মতো মানে ফটো তোলার, লাইভ ফটো তোলার একটা ব্যবস্থা করেছে, প্রভিশন। যে বিএলও যাচ্ছেন ভোটারের কাছে নোটিশ ধরাতে, যাকে নোটিশটা দিচ্ছেন তার লাইভ ফটো নিয়ে সঙ্গে সঙ্গে ওই মানে মোবাইলের মাধ্যমে ওই বিএলও অ্যাপের মধ্যেই সেটা ইনপুট দেওয়া আছে। সেই মোবাইলের লাইভ যে ফটো তোলার যে প্রভিশন, সেই ফটো তুলে সঙ্গে সঙ্গে সেটা বিএলও অ্যাপে আপলোড করে দেবেন যে এই ভোটার বা এই ইলেক্টরকে আমরা নোটিশটা দিলাম, তার রিসিপ্টটাও যেমন আপলোড করতে হবে, তার ছবিটাও আপলোড করে দিতে হবে, লাইভ ছবি আপলোড করা, এই প্রভিশনটা বা এই ব্যবস্থাটা নিয়ে এসেছে নির্বাচন কমিশন। এর দ্বারা নির্বাচন কমিশন নিশ্চিত হতে চাইছেন যে নোটিশটা ভোটার বা তার পরিবারের সদস্যদের কাছে পৌঁছচ্ছে। এর দ্বারা বিএলওরাও যেমন বিতর্কের বাইরে থাকবেন, ঠিক একইভাবে নির্বাচন কমিশন নিশ্চিত থাকবে যে নোটিশটা তার কাছে গিয়ে পৌঁছেছে।